চলো এবার ঘরে ফেরার পালা, আমরা ক্লান্ত। যারা নতুন আসছে তারাও হাঁপিয়ে যাবে, তোরাও হাঁপিয়ে যাবি বুঝলি। দেখ আমার কি দশা, সারা গায়ে ধুলো বালি জঙ্গল কাদা সব লেগে গেল। তবে বালিতে পা সরসর করে হড়কে যায়, তোরা সাবধানে নামবি কিন্তু মামনি তোরা। হ্যাঁ এই দেখ আমি 3.5 পাল্টি খেয়েছি, সারা গায়ে ধুলো লেগে গেছে, দেখতে পেয়েছিস? আমার পেছনে কিন্তু ভূত আছে। চল ভূত, ব্যাগের মধ্যে থেকে বদমাইশি করবি না, অনেক দেখিয়েছি তোকে, আর দেখাবো না। এবার চুপটি লক্ষ্মী ছেলের মতো ব্যাগের মধ্যে থাক, এখন হোটেলে গিয়ে খেতে হবে না। আবার সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, উঠছি আর উঠছি। অনেক মানুষ এখানে আসে প্রাকৃতিক সৌন্দর্যের অবলোকন করার জন্য। এই যে আমার সামনে আর একটা টিম দেখছি। এ মামনি, তোরা কোথায় এসেছিস শোনা? তোরা কোথা থেকে এসেছিস? কোথা থেকে এসেছিস তোরা? কলকাতা। ওই আমাদের বাড়ির পাশ থেকে এরা সব এসছে। আনন্দ কর শোনা, আমরা চলে যাচ্ছি। ওই যে আমাদের সন্তুদা উপরে চলে গিয়েছে। এই দেখো, এই দিকটা দেখো, এখানের ভিউটা একটু দেখো, শুধু দেখো আর দেখো। এটা ধরে ধরে উঠা যাবে, খুব কষ্ট, সিঁড়ি দিয়ে নামতেও কষ্ট, উঠতেও কষ্ট। ওই দেখো উপরে উঠতে হবে, ওইখানটা যেতে হবে। এই 110 কেজি উপরে টেনে তোলা যাতা কথা না, বাপরে বাপ। ভূত কখনো বেশি খাস নে ভাই, আমার মতো ওজন বেড়ে গেলে তোরও খুব কষ্ট হবে। বাপরে বাপ, নামাটাই আরাম, ওঠাটাই কষ্ট। কি সুন্দর ফুরফুরে হাওয়া এখানে।
পেরেছি, I have to win. খুব কষ্ট দাদা।
হ্যাঁ, লাভ তো কোনো ব্যাপার নেই, উঠতেই তো কষ্ট।
হ্যাঁ দাদা, তোমার কি এখানে ডিউটি?
না না না, আমাদের সব লোক স্কুলে বেড়াতে, ওই জন্য ওরা সব উঠে গেছে, ওই জন্য এখানে।
বেড়াতে এসছে? ও হ্যাঁ, থাকো। চলো, thank you, by Gangani.